সেন্ট্রাল লন্ডনে প্যালেস্টাইনের পক্ষে বিক্ষোভ থেকে এক অন্ধ ব্যক্তিসহ 474 জনকে আটক করার কথা জানিয়েছে মেট পুলিশ। ডিফেন্ড আওয়ার জুরিস এই অর্গানাইজেশনের ব্যানারে শত শত বিক্ষোভকারী অংশ নিয়েছেন সেন্ট্রাল লন্ডনের পার্লামেন্ট স্কোয়ারের সামনে ফিলিস্তিনের পক্ষে এই সমাবেশে। সেখান থেকে পুলিশ এক অন্ধ ব্যক্তিকে আটক করেছে, এমন ভিডিও প্রকাশ করেছে ডিফেন্ড আওয়ার জুরিস তাদের এক্স সোশ্যাল মিডিয়াতে। এর পাশাপাশি বিভিন্ন ভিডিওতে দেখা গেছে, সেখানে বিক্ষোভকারীদেরকে ব্যাপক ধরপাকড় করছে পুলিশ এবং বিক্ষোভকারীরা "শেম অন পুলিশ" বলে স্লোগান দিচ্ছে। প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপ, যেটিকে সরকার টেররিস্ট অর্গানাইজেশন হিসেবে ব্যান করেছে, তার সমর্থনে এবং ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে শত শত বিক্ষোভকারী 9 আগস্ট পার্লামেন্ট স্কোয়ারে জড়ো হয়। পুলিশ আগে থেকেই হুঁশিয়ারি করেছিল, যারা এই বিক্ষোভে অংশ নেবে তাদেরকে আটক করা হবে। সারা দেশ থেকে ব্যাপক পুলিশ আনা হয়েছিল এই বিক্ষোভ মোকাবেলায়। এই বিক্ষোভ থেকে 474 জনকে আটক করার কথা জানিয়েছে পুলিশ, যার মধ্যে 466 জনকে বলা হয়েছে প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপকে সাপোর্ট করার জন্য গ্রেপ্তার করা হয়েছে। পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশ অফিসারদের প্রতি অ্যাসল্ট করার জন্য, দুজনকে পাবলিক অর্ডার অফেন্সের অভিযোগে এবং একজনকে রেশিয়ালি অ্যাগ্রাভেটেড অফেন্সের অভিযোগে গ্রেপ্তারের কথা জানিয়েছে মেট পুলিশ। হোম সেক্রেটারি ইভেতা কুপার পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন এবং তিনি বলেছেন, এই ধরনের বিক্ষোভ কঠোর হস্তে দমন করা হবে। সরওয়ার হোসেন, Top News, London.